এমন ভাবে মধু সঞ্চয় করে বোঝাই যায় না ফুল থেকে মধু সঞ্চয় করেছে। ভাগবত বলছে তুমি ভক্তের মতো ভ্রমরের ন্যায় হও। ভ্রমরের ন্যায় হয়ে কি করবে জানো? ভক্ত যখন ভাবাবেশে থাকবে, তুমি ভক্তকে অগোচরে, ভক্তকে না জানিয়ে ভক্তের চরণ থেকে ওই মধু তুমি নিজের গায়ে মেখে আহরণ করে নাও। তুমি যদি ওই ভ্রমরের ন্যায় মধু আহরণ করতে পারো, ভ্রমর মধু সঞ্চয় করতে করতে মধুর ওই জায়গাটা যখন বড় হয়ে যায়, তখন আমাদের ওই মধুর চাক কাটার প্রতি একটা লোভ জাগে, তাই না? মধুর চাক কাটার প্রতি লোভ জাগে যখন মধুর সঞ্চয় করার জায়গাটা যদি বড় হয়ে যায়, মৌচাক যদি বড় হয়ে যায়। তদ্রূপ ভাগবত বলছে তুমি ভক্তের চরণ থেকে মধু সঞ্চয় করতে করতে যখন মৌচাক বড় হয়ে যাবে, ইহ জগতের মানবরা যেমন ওই মৌচাকের দিকে যেমন নজর যায়, আমি গোবিন্দ তোমার দিকে সেদিন আমার নজর পড়বে। গোবিন্দ কতটা করুণাময়, তিনি ভক্তকে মৌমাছির মতো ভ্রমরের ন্যায় সংযুক্ত করেছে। দেখুন ভগবান তার ভক্তকে কত ভালোবাসে, কিন্তু আমার মতো অধম বুঝল না। শ্রবণ, ভগবান কি বললেন? নববিধা ভক্তির মধ্যে প্রথমেই হচ্ছে শ্রবণ। ভগবান বলছে তুমি শ্রবণ করো, শুনতে শুনতে একদিন ভেতরে ভক্তি আসবে। কেন জানো? আমার এই কৃষ্ণ নামটা বড় আকর্ষণীয় না? এই নামটা শ্রবণ করলে ভেতরের যদি কোনো কলুষতা থাকে, কোনো ময়লা যদি থাকে, তা দূরীভূত হয়ে যায়। দর্পণ অর্থাৎ আয়নায় যদি ময়লা থাকে, ওই ময়লা আমরা পরিষ্কার করি আঁচলের দ্বারা বা একটি তেনার দ্বারা। শাস্ত্র বলছে তোমার হৃদয়ের দর্পণটা তুমি কৃষ্ণ নামের আঁচল দিয়ে যদি মুছতে পারো, তবে সাক্ষাৎ গোবিন্দকে তুমি দর্শন করতে পারবে। তোমার দর্পণটা মার্জন করো, মার্জন করতে করতে একদিন ভজন হয়ে যাবে। ভাগবত বলছে আগে ভজ তারপরে মজ। আগে মজতে হবে, না মজলে কৃষ্ণ নামে যদি তুমি না মজতে পারো, যদি আনন্দ না আসে, ভজনটা আসবে কোথা থেকে? আগে নামে তোমাকে মজতে হবে। মজতে মজতে যেদিন তোমার কৃষ্ণ নামের যেদিন উদয় হবে, ভাগবতে কি বলছেন? ভাগবতের দশম স্কন্ধের 14 নম্বর অধ্যায়ের 8 নম্বর শ্লোকে বললেন, তত তে অনুকম্পামসু সমীক্ষমান ভুঞ্জানি ভো আত্মা কীর্তম বিপাকম হৃদ ভাগ ভপুবীর বিধমান নমস্তে জীবতে যো মুক্তি পদে দায় ভার। অর্থাৎ যে ভক্ত ভজনের দ্বারা নিজের দেহটাকে পবিত্র করে তার পার্থিব অপার্থিব সুখ দুঃখ পাপ পূর্ণ সকল কিছু গোবিন্দের চরণে যে একবার সমর্পণ করে দিয়েছে, সে মোক্ষ লাভ করবে। আর গৌর হরি এসে আমাদেরকে কি বললেন? মোক্ষ চাই না। গৌর কিন্তু বললেন মোক্ষ চাই না। গৌরকে জিজ্ঞাসা করলেন শাস্ত্র, তবে গৌর তুমি কি চাও ভক্তদের জন্য? বলছে মুখ্য অর্থ ভগবানের সাথে লীন হয়ে যাওয়া। লীনে যতটুকু আনন্দ, তার থেকে সর্বাধিক আনন্দ গোবিন্দের সেবা করায়। তো গোবিন্দের কাছে চাওয়াটা হওয়া উচিত এমন, গোবিন্দ তোমার কাছে স্বর্গ চাই না, মুখ্য চাই না, যদি দিতেই হয় যেন জন্মে জন্মে তোমার পার্ষদ হয়ে জন্ম নিতে পারি, যেন তোমার ভক্ত হয়ে মাতৃগর্ভে জন্ম নিয়ে ওই জঠর হইতে যেন তোমার নামের ধ্বনি দিতে দিতেই যেন মৃত্যুটা আমার কাছে চলে আসে, আমি যেন মৃত্যুকে আলিঙ্গন করে যেন তোমার কাছে চলে যেতে পারি। রাধারানীও তেমন বাসনা ছিল। গৌর কেন এই বাসনা করলেন জানো? এই বাসনাটা উৎপত্তি হয়েছে রাসলীলা থেকে। রাসলীলায় যখন রাধা কৃষ্ণ লীন হয়ে যাচ্ছেন, ললিতা সখী এই আঙ্গুল দিয়ে মিলনের মাঝখানে ব্যাঘাত ঘটালেন। বলছে, রাধে তুই যে গোবিন্দের সাথে মিশে যাচ্ছিস, মিশে গেলে যে আনন্দ, তার থেকে তো সেবায় আনন্দ, সেবা তো করতে পারবি না। যেটুকু গোবিন্দের সাথে মিশে গেল সেইটুকু হচ্ছে আমার গোবিন্দ, আর যেইটুকু বাদ রইল সেইটুকু হচ্ছে আমার গদাধর। আর এই যে ললিতা সখী এই আঙ্গুল দিয়ে ব্যাঘাত ঘটালেন, দেখবেন জপের মালা জপ করতে গেলে এই আঙ্গুলটা ব্যবহার হয় না, পূজার কাজ করতে গেলে এই আঙ্গুলটা ব্যবহার হয় না। এই আঙ্গুলটা ব্যবহার কোথায় হয়? খারাপ কাজে হয়। এই তুই এটা করলি কেন?
শাসন করতে গেলে এই আঙ্গুলটা বের হয়। আরেকটা সময় বের হয়, কোন সময় জানেন? সাধকের ভেতরে যখন দিব্য জ্যোতির উদয় হয়, সাধক যখন উত্তেজিত হয়ে যায়, তখন এই আঙ্গুলটা বের হয়। শাস্ত্র বলছে যে তুমি যদি ভজন করতে চাও তাহলে সর্বপ্রথম তুমি সাধু ভক্তের কৃপার আশ্রয়ে আগে আসো, আনুগত্য নাও। আশ্রয় তত্ত্ব গ্রহণ না করলে কোনোদিন বিষয় তত্ত্ব পাওয়া যায় না। জগৎবন্ধু সুন্দর বললেন, একটি গিরির সাথে অর্থাৎ পাহাড়ের সাথে তুলনা দিলেন, বললেন পাহাড়ের নিচে থেকে কোনোদিন সূর্য যে উদয় হয়েছে সেটা দর্শন করা যায় না। পাহাড় উঠার জন্য প্রয়োজন সাধনা। তো পাহাড়ে উঠার পরে তুমি কি লক্ষ্য করবে? রাধারানী দাঁড়িয়ে বাম নয়নে ওই কৃষ্ণ স্বরূপ রক্তিম সূর্য দর্শন করছে, তার পাশে তুমি সখীদের দেখতে পাবে। তুমি কিন্তু সখীদের পাশে দাঁড়িও না। তাহলে আমি কি করব? বলছে সখীদের দাসানুদাস হওয়ার প্রার্থনা করো। সখীদের যে দাস থাকবে তাদের দাসানুদাস হওয়ার প্রার্থনা করো। তুমি অদূর থেকে তুমি ওই রক্তিম কৃষ্ণ সূর্যকে দর্শন করো। এই দর্শন করতে করতে যেদিন হৃদয় আকাশে ওই সূর্যের উদয় হবে, সেদিন তোমার আর মোহ মায়া লোভ লালসা কিছুই থাকবে না, শুধু থাকবে প্রেম ভক্তি। লোভ থাকবে বটে, কোন লোভ? কৃষ্ণ চরণের প্রতি লোভ, ভালোবাসা থাকবে গোবিন্দের কাছে সকল কিছু। গীতায় বলছে ষড়রিপু দমন করা সহজ নয়। ষড়রিপুকে তুমি কি করবে জানো? ষড়রিপুকে তুমি গোবিন্দের চরণে সমর্পণ করে দাও। তোমার পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, এই যে 10 আর 6, এই 16 আনা তুমি গোবিন্দের চরণে সমর্পণ করে দিয়ে তুমি যদি একবার গোবিন্দকে ভালোবাসতে পারো, গোবিন্দ আর তোমার কাছ থেকে দূরে থাকতে পারবে না। গোবিন্দের তো কোনো অভাব নেই, গোবিন্দের শুধু একটাই অভাব, সেটা হচ্ছে ভক্তের ভালোবাসা।
ওই ভালোবাসা ছাড়া ভক্ত আর ভক্তের কাছে ভগবান আর কিছু চায় না। ভগবানকে যদি কেউ একবার মন খুলে ভালোবাসতে পারে, ভগবান বলছে আমি তাতেই খুশি, আর কিছু চাই না তোমার কাছে। আমি চাইবো কেন তোমার কাছে আর কিছু? তুমিই তো আমার, তোমার কাছে আমার চাওয়ার কিছু নেই। কিন্তু তুমি যে আমার, এই অনুভবটা তোমার ভেতরে জাগরিত হয় না বলেই আমার আক্ষেপ, এটা ভগবান বলছে। এই যে এই দেহটা হচ্ছে 18 মোকাম তত্ত্বের একটি পরিপূর্ণ দেহ। দেখবেন উপপুরাণ 18টি, মহাপুরাণ 18টি, গীতার অধ্যায় 18টি, ভাগবতের শ্লোক 18,000, মালার মধ্যেও 108, মাঝখানে শূন্য হচ্ছে ব্রহ্ম, আর 18 নিয়েই সব। আমার এই দেহটাও 18 মোকাম তত্ত্বেই পরিপূর্ণ। এই 18 মোকাম তত্ত্ব কিভাবে আছে? শাস্ত্র জানিয়ে দিলেন, চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্মপাশের স্থিতি, তার মধ্যে মহাবিষ্ণু করেন বসতি। চক্ষুতে কালাচাঁদ করিছে ধ্যান, নাসিকাতে নিত্যানন্দ করে মধুপান, কণ্ঠেতে শ্রী চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ 32 বদন, জিহ্বাতে নারদ মুনি বাজায় কুণ্ডল, জিহ্বার নিচে বসে গয়া গঙ্গা জল, আল জিহ্বায় সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠেতে শ্রীকানাই বাহুতে বলরাম, হস্তেতে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদেশে শ্রী জগন্নাথ করেন বসতি, নাভিমূলে ব্রহ্মা সদা করেন লীলা, লিঙ্গে মহাদেব বসে লয়ে চন্দ্রশলা, গুহ্যদ্বারে বসে আছে নারুয়া গোপাল, কামিনীর সঙ্গে বড়ই রসাল, হাঁটুতে শক্তি স্থিতি বসুমতী ধাই, 18 মোকাম তত্ত্ব সোনা মহাদয়। এই 18 মোকাম তত্ত্ব যে করতে পারে জয়, সেই তো গোবিন্দের হয়। হরি বল। হরি বল। এ ভাগবত আলোচনা বিশ্রাম রাখবো, তার পূর্বে একটি প্রার্থনা সবার কাছে। আমি তো জ্ঞানেও ক্ষুদ্র, বয়সে ক্ষুদ্র, আমার আগে রাহুল দাদাভাই পাঠ করেছেন।
আসলে তিনি আমাকে বোনের মতোই ভালোবাসে, কিন্তু আমি তার বোন হওয়ার যোগ্য না। তো পাঠক সমাজে সবাই আমাকে ভালোবাসে একটি কারণ, আমার বয়সটা অল্প এর জন্য, কিন্তু আমার জ্ঞানটাও যে অল্প এটা এরা মানতে চায় না। কিন্তু আপনাদের কাছে আমার একটাই নিবেদন, গোপীনাথ বাবাজি, বিল্বমঙ্গল বাবাজির কাছ থেকে যে আমি যে ভালোবাসাটা পেয়েছি, এই ভালোবাসাটা যেন আমি ধরে রাখতে পারি, এইটুকুই আপনাদের কাছে নিবেদন। অহংকার যেন আমাকে যেন চূর্ণ করতে না পারে, আমি যেন অহংকারকে দমন করে আপনাদের রাতুল চরণে থাকতে পারি। আমি বংশগত পরিচয়ে যেহেতু আমি আমার পিতাকে যেহেতু সম্মান করি, আমার বলতে হবে আমি ব্রাহ্মণের সন্তান, কিন্তু ব্রাহ্মণের কোনো গুণ আমার ভেতরে নাই। এর জন্য ভক্তের চরণ থেকে আমাকে বঞ্চিত করবেন না। সাধারণত যারা ব্রাহ্মণ কুলে জন্ম নেয় তারা প্রণাম করতে গেলে ভক্তরা বলে, এই করো না, তোমরা তো ব্রাহ্মণের সন্তান। এটা আমি ভগবানকে বলি, দয়াময়, যদি ভক্তের চরণই না পাই আমাকে আর এর পরের জন্মে ব্রাহ্মণ কুলে জন্ম দিও না। যে জন্ম পেলে ভক্তের চরণ পাওয়া যায় না, এই জন্ম আমার চাই না। আমি যেন ভক্তের চরণে আমার মাথাটা নত করে দিতে পারি। গোবিন্দের চরণে যদি আমার অহংকার থাকে তাতে দুঃখ নাই, ভক্তের চরণে যেন আমার কোনোদিন অহংকার জন্ম না নেয়। এই প্রার্থনাই আপনাদের কাছে। এই গাজীপুর আমি অনেক কীর্তন শুনতে এসেছি, গাজীপুরের ভিতরে পাঠ করেছি, সদরে পাঠ আমার হয়নি। আবার ভাগ্যে হয় কি না হয় জানি না, দেখা হতেও পারে নাও পারে। ভক্তদের কাছে আমার নিবেদন, আমার পাঠে যদি কারোর মনে আঘাত লাগে, যদি কারোর মনে কষ্ট লাগে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্রতিদিন পাঠ তো আশীর্বাদ করবেন কণ্ঠটা যেন না বসে। মাঝখানে ঠান্ডা লেগেছিল বিরাট।